প্রত্যেককে আমি মাইক্রোফোনটা দেবো এক এক করে, তারা নিজেদের নামটা পরিচয়টা বলবে।
Hello everyone, first of all good evening সবাইকে। আমার নাম অভিষা দে। আর অবশ্যই আমি দেবাশিস দাকে একটা thanks জানাবো, কারণ কি এই পুরো পারফর্মটা উনি ক্রিয়েট করে। তো স্বাভাবিকভাবে আমরা সবাই পার্টিসিপেট করছি শুধুমাত্র ওনার দৌলতেই। তো সবাই মিলে একটা জোরে হাততালি দিই ওনাদের জন্য।
নমস্কার সকলকে, আমি Chandrima Sarkar. Thanks to everyone for coming and Debashis da also.
Over here, welcome for coming and thank you very much for sitting over there and enjoying this performance. আমি Sarkar.
Hello everyone, আমি প্রিয়াঙ্কা। হ্যাপি ওমেন্স ডে সবাইকে first of all, and thank you Debashis for this coming. Good evening everyone, আমি স্বর্ণালী ঘোষ। প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা এবং happy women's day and each and everyone যারা আজকে এখানে উপস্থিত তাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ। Thank you.
সকলকে নমস্কার জানাই। আমি পাপিয়া সিংহ, আর ধন্যবাদ জানাচ্ছি দেবাশিসদাকে আর সবাইকে, এখানে যে যারা আছে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি তুলিকা দে। আমি দেবাশিস দাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। Thank you.
আমি সোনিকা মিত্র, সকলকে জানাই হ্যাপি উমেন্স ডে। আর দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে। খুব ভালো হয়েছে জিনিসটা।
Good evening ladies and gentleman, আমি সুস্মিতা চক্রবর্তী, ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সদস্যা। আজকের এই সুন্দর সন্ধ্যার জন্য অসংখ্য ধন্যবাদ দেবাশিস বাবুকে, তার সাথে three cheers for Friends Union Club, hip hip hurray.
Hello, আমি মিতা দাস।
হ্যালো, আমি গীতা পাল। দেবাশিসকে অনেক ধন্যবাদ। গুড ইভিনিং এভরিওয়ান, আমি দেবাশিসকে অস- আমার তরফ থেকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আর আমি রিলি ঘোষ, আমি এখানে যে প্রেজেন্টেশন দিতে পারলাম তার জন্য আমি খুব গর্বিত।
হাই, আমি কাকলি কর্মকার। ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকে অনেক ধন্যবাদ জানাই, আর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সকল সদস্যকে আমার প্রণাম।
ক্লাব তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দেবাশিস, দেবাশিসকে অসংখ্য ধন্যবাদ আমাদের মহিলাদের এই নারী দিবস উপলক্ষে এই welcome করার জন্য সবাইকে, সেই জন্য ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকেও ধন্যবাদ। Thank you.
শুভ সন্ধ্যা। যারা এখানে সবাই উপস্থিত আছেন সবাইকে ভালোবাসা জানিয়ে বলছি যে প্রথম তো আমাদের এই ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকে আমি অভিনন্দন জানাবো আমাদেরকে এই স্থানটা দেওয়ার জন্য। তারপর সব থেকে জানাবো, আমরা নারী, আমরা সব পারি বলি অবশ্যই, কিন্তু আমাদের পিছনে অনেকে এর জন্য সহযোগিতা করে। নারীরা সবই পারে, কিন্তু সহযোগিতাটা সব থেকে প্রয়োজন। সেজন্য বলবো আমাদেরকে এত সুন্দর করে সাজিয়েছে সেই সেনকো গোল্ড অ্যান্ড জুয়েলার মধ্যমগ্রাম শাখা, আমাদের খুব সুন্দর করে এইভাবে আমাদের অপরূপভাবে সাজিয়েছে। আমরা হয়তো মেয়েরা বাড়িতে নাইটি পরে থাকি, কিন্তু এই যে নাইটি ছেড়ে যে আমরা শাড়ি পরে এত সুন্দর ডায়মন্ড জুয়েলারি করতে পারছি, সোনা করতে পারছি, সেনকো আমাদের এটা গিফটটা দিয়েছে, সেই জন্য সুন্দর করে সাজানোর জন্য আমি বলছি আমাদের এই এটা করার জন্য। আর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবটাকেও আমি ধন্যবাদ জানাই।
Good evening. নারী নারী সবসময় সুন্দর, কিন্তু এত সুন্দর আজকের দিনে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, সে হচ্ছে মধ্যমগ্রাম শাখার হচ্ছে গোল্ড, সেনকো গোল্ড আমাদেরকে সুন্দর করে সাজানোর জন্য তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তার তার মধ্যে দেবাশিস দাকেও অসংখ্য ধন্যবাদ।
Hello, good evening everyone. আমি তনুশ্রী চক্রবর্তী। ফার্স্ট টাইম এরকম একটা শোতে পার্টিসিপেট করতে পেরে খুবই ভালো লাগছে। আর এই পার্টিসিপেট করার পিছনে যার অবদান সবচেয়ে বেশি সে হচ্ছে আর কেউ না, সবার প্রিয় দেবাশিস দা। আজকে উনি এটা অর্গানাইজ করেছে বলে আমরা এখানে পার্টিসিপেট করতে পেরেছি। ফার্স্ট টাইম এটা করে আমার ভীষণ ভালো লাগছে। Many many thanks for Debashis da.
আমি শিপ্রা দে, আমি দেবাশিসকে এই প্রোগ্রামটা করার জন্য অশেষ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আজকের এই আকর্ষণীয় সন্ধ্যাকে রূপময় করে তোলার জন্যে অলঙ্কারে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারিকে। আমাদের এই সুন্দর সাজে যারা সাজিয়েছে মধ্যমগ্রাম শাখা সেনকো।
সহকর্মী মিতালি নন্দী, আমরা আগেও এসেছিলাম আপনাদের এখানে স্পোর্টস অ্যাক্টিভিটিতে এবং আমাদের এসে এখানকার আপনাদের সাথে এত ভালো লেগেছে যে যখন দেবাশিস দা আমাদেরকে বলেছে যে নারী দিবসে আমাদের এখানে আসতে হবে, আমরা নিজেকে কিন্তু আটকে রাখতে পারিনি এবং এখানে এসে এবং সকলের সাথে দেখা করে এবং এমন একটি অনুষ্ঠানে পার্টিসিপেট করে আমাদের ভীষণ ভালো লাগছে এবং সেনকো গোল্ড এরকম একটি অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য আমরা কিন্তু গর্বিত বোধ করছি।
দেখা যাবে না।